চুটিভোগ আমি খুবই মর্মাহত হয়েছি আমি তোমার ব্যবহারে খুবই মর্মাহিত হয়েছি চুটিভোগ ক্যান কেন মর্মাহত আমার ব্যবহারে কষ্ট পাইছো আমি নোপোনার লাড্ডু তোমার লাগে মোবাইল ফোনে কথা বলতে আছি তুমি আচুক করে সেই ফোনটা কাটতে দেছো ঐম এইটা কি করলে সম্ভব এইটা তো আমি জীবনে কল্পনাও করতে পারি নাই কোনোদিন ভাবতেও নাই লাড্ডু আমি কি ইচ্ছা করে কাটছি ভাবি আয় পড়ছিল আসার তুমি কি মানে তুমি কি আমার সাথে ভাবি অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করো হ্যাঁ তুমি জানো এই লোক মানুষের নাড্ডুর সাথে কথা বলবার জন্য কত মাইয়ে লোক মোবাইল হাতে বসে থাকে এই মনে করো আসলে আর সুমকি তারপর পুবাইলের দীপা তারপর মনে করো ওই যে জিরাবর মনে করো রুনা তারপর মনে করো সুনখালি সোহাগী তারপরে রোহিতপুরের মনে করো রশ্মি সাবিয়া হইছে লাড্ডু হইছে না না হয় নাই হয় নাই জুই পদ্ম খিয়া করবি অপরজিতা লায়লা বুলা নাদিয়া ইলা আল্লাহ দোহাই লাগে সুখ করু তো আরে তুমি তো আমার নাম গুলাই বলতে দিল এই লোক মানুষের লাড্ডুর জালের মধ্যে শিং মাগর কই ট্যাংরা বুডি খলসা মাছের মতো নাম লাফালাফি লাফালাফি করতে আছে লুল তারা কি চায় জানো কি চায় এই লোক মানুষের লাড্ডুর বুকের উপরে ঝাপাইয়া পড়িয়া এখন নারী জীবন হেরা সার্থক করতে চায় আস্তাগফিরুল্লাহ আমি আমি আমার এই বুকটারে একটা ফুলের বাগান বানাই রাখছি কার লেগে তোমার লেগে আর হেই তুমি বাবিরে দেখিয়া আমার মোবাইলের লাইন কাটতে দাও এটা কোনো কথা আর কোনো দিন না জান কালকে কি আবা কলেজ তখন বন্ধ কেম আমি কে অসুবি দেখি তুমি পরীক্ষার রুটিনের কথা বললে চলে আসবা আচ্ছা ঠিক আছে কিন্তু তুমি কইলাম জুলেখা সুলেখা জল্পনা কল্পনা আলেয়া ফালেয়া কারো লগে কথা বলতে পারবানা গেল ঠিক আছে রাখি আচ্ছা